হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ইজিকাট অ্যাপের মাধ্যমে খুব সহজে ভিডিও এডিটিং করবেন, ঠিক আছে? তো আপনারা অনেকেই জানেন যে আমি কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিংয়ের অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তো ওই ভিডিওর কমেন্ট বক্সে আমি দেখেছি যে আপনারা অনেকেই অনেক প্রবলেম ফেস করছেন যে দাদা আমার কাইনমাস্টার দিয়ে ভিডিও অ্যাড হচ্ছে না, কেউ বলছে দাদা আমার ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে না, ঠিক আছে? তো কাইনমাস্টার দিয়ে ভিডিও করতে যদি আপনাদের অনেক সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এই ইজিকাট অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করতে পারেন, ঠিক আছে? বন্ধুরা, এই ইজিকাট অ্যাপের একটি সুবিধা আছে। এই ইজিকাট অ্যাপটি আপনারা প্লে স্টোরে যেটা পাবেন সেই অ্যাপে কিন্তু কোনো রকম ওয়াটারমার্ক থাকে না, ঠিক আছে? তো ওয়াটারমার্ক কিন্তু প্রথম অবস্থায় থাকে, সেটা আপনাকে একটু প্রসেস করতে হবে, তারপর ওয়াটারমার্কটা চলে যাবে। তো আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দেবো যে কীভাবে ওয়াটারমার্কটা রিমুভ করতে হয়, ঠিক আছে? তো এই ইজিকাট অ্যাপ দিয়ে যদি আপনারা ভিডিও এডিটিং করেন তাহলে আপনাদের ভিডিওতে কোনো রকম ওয়াটারমার্ক বা লেখা থাকবে না, ঠিক? তো কাইনমাস্টারে কিন্তু সেটা নয়, কাইনমাস্টারে প্লে স্টোরে যেটা পাওয়া যায় সেটাতে কিন্তু ওয়াটারমার্ক থাকে, ঠিক আছে? প্রো ভার্সন ব্যবহার করলে সেটাতে ওয়াটারমার্ক থাকে না। তো এটা কিন্তু একটা প্রো ভার্সন অ্যাপ ইজিকাট, ঠিক আছে? তো আপনারা কি করবেন, প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ইজিকাট, ঠিক আছে? ইজিকাট এটা লিখে সার্চ করবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা ডাউনলোড করাই আছে, এখানে আপডেট করতে বলছে, তো এখন আপডেট করার কোনো দরকার নেই। তো আপনারা ইজিকাট অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভিডিও এডিটিংয়ের 6টি স্টেপ শিখিয়ে দিব। এই 6টি স্টেপ শিখলে আপনারা ভিডিও এডিটিং মোটামুটি করতে পারবেন। তারপরে আমি পার্ট 2 ভিডিও বানাবো, তারপরে পার্ট 2 ভিডিওতে আরও মোটামুটি 6 থেকে 7টা স্টেপ থাকবে, সেই পার্ট 2 ভিডিও দেখে নেবেন। পার্ট 3 বানাবো, ঠিক আছে? এই ইজিকাট অ্যাপ্লিকেশনের আমি যেহেতু একবার ইজিকাট অ্যাপ্লিকেশনে হাত দিয়েছি, এটার পুরো টিউটোরিয়াল আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো একসঙ্গে ভিডিও করলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, 30-35 মিনিটের ভিডিও হয়ে যায়, তো আপনারা দেখতেও বোরিং হয়ে যাবেন। সেজন্য কিন্তু আমি ভিডিওগুলো পার্ট পার্ট করে করতেছি, ঠিক আছে? তো আমার ফার্স্ট পার্টে 6টা স্টেপ থাকবে, সেকেন্ড পার্টে মোটামুটি 6 থেকে 7টা স্টেপ থাকবে। এইভাবে ছোট ছোট করে আমি আপনাদের টিউটোরিয়ালগুলো দিব, ঠিক আছে? বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ভিডিও এডিটিং কিন্তু একদিনে শেখার কোনো বিষয় না। আপনি যত বেশি ভিডিও এডিটিংয়ের স্টেপ শিখতে পারবেন, যত বেশি বেশি শিখতে পারবেন, তত কিন্তু আপনার ভিডিও স্কিলটা ভালো হবে। আর ভিডিওর এডিটিং যার যত বেশি ভালো হবে তার ভিডিও কিন্তু তত বেশি ভিউজ পাবে, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন মানে একটু হাই কোয়ালিটির ভিডিও এডিটিং করা, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের প্রফেশনালভাবে এডিটিং করা শেখাবো। তো প্রথমে আপনারা ইজিকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি মোবাইল থেকে দেখাচ্ছি, আপনাদের কিন্তু একটু দেখতে মোবাইল স্ক্রিনটা ছোট লাগতে পারে। তো আপনারা কি করবেন, আমার ভিডিওটা ফুল স্ক্রিন করে নেবেন, ঠিক আছে? ফুল স্ক্রিন করে মোবাইলটা এইভাবে করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো ইজিকাট অ্যাপ্লিকেশনটি যখনই আপনারা ওপেন করবেন আপনাদের সামনে এরকম একটা অ্যাড আসতে পারে। তো অ্যাডটা আপনার এই যে এখানে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, অ্যাডটা চলে যাবে, ঠিক আছে। তো প্রথমে আমি বলে দিয়েছিলাম যে ইজিকাট অ্যাপ্লিকেশনে যদি আপনারা একদম নর্মালভাবে এডিটিং করার চেষ্টা করেন তাহলে কিন্তু ওয়াটারমার্ক থাকবে। তো ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করতে হবে তো সেটাই আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো প্রথমে আপনারা এই যে কাঁচির যে লোগোটা আছে এখানে ক্লিক করবেন, এখানে ভিডিও লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যালবাম খুলে যাবে। অ্যালবামে আপনি যে কোনো একটা ভিডিও নিতে পারেন। এখানে 22 সেকেন্ডের একটি ভিডিও আমার আছে, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করে আপনাদের জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য এই ভিডিওটা আমি নিলাম, ঠিক আছে। এখানে ভিডিও অ্যাড করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা আমি প্লে করে দিচ্ছি। এই যে ভিডিওটার এই যে সাইডের দিকে ডান দিকে এখানে কিন্তু ইজিকাট লেখা আছে এবং লোগো দেওয়া আছে, এই ইজিকাট অ্যাপের লোগোটা দেওয়া আছে। যদি আপনারা ইজিকাট অ্যাপের লোগো সহ এক্সপোর্ট করতে চান, মানে ভিডিও এডিটিং করতে চান, তাহলে এটা এইভাবে করতে পারেন। আর যদি এই লোগোটা রিমুভ করতে চান তাহলে আপনাকে এখানে ক্লোজ চিহ্নতে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লোজ চিহ্নতে ক্লিক করার পরে এখানে যে রিমুভ অ্যাড আছে এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনাকে পয়সা রিচার্জ করতে হবে বা টাকা রিচার্জ করতে হবে। তো এখানে আপনারা রিমুভ অ্যাড করবেন না, এখানে আপনারা ফ্রি করবেন, কারণ আপনি ফ্রিতে ভিডিও এডিটিং করতে চান, মানে ফ্রিতে আপনি লোগোটা রিমুভ করতে চান। তো ফ্রিতে করতে হলে আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে, সেটা হচ্ছে আপনাকে একটা অ্যাড দেখতে হবে, ঠিক আছে। এখানে একটা 30 সেকেন্ডের অ্যাড হবে বা 40 সেকেন্ডের অ্যাড হবে, সেই অ্যাডটা আপনাকে পুরো দেখতে হবে। একটাই অ্যাড দেখতে হবে, কোনো সমস্যা নেই। তো আপনারা একটা অ্যাড দেখে নেবেন, দেখে নেওয়ার পরে যখন অ্যাডটা শেষ হয়ে যাবে আপনারা এখানে ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমার অ্যাডটা শেষ হয়ে যাচ্ছে। তো যখনই আপনার অ্যাডটা শেষ হয়ে যাবে তো আপনারা এখানে এই যে একটা অ্যাপের একটা অ্যাড আসছে, তো অ্যাডটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যখনই অ্যাডটা ক্লোজ করে দেবেন তারপরে কিন্তু এখানে আর কোনো লোগো বা ওয়াটারমার্ক নেই, ঠিক আছে। তো এখন আপনারা যদি এডিটিং করেন তাহলে আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক থাকবে না। তো অবশ্যই কিন্তু আপনারা এই কাজটি প্রথমে করে নেবেন, ঠিক আছে, তা না হলে কিন্তু আপনার ভিডিওতে ওয়াটারমার্ক থাকবে। তো এবারে শেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা এডিটিং করবেন, ঠিক আছে। তো এই অ্যাপে কিন্তু এইভাবে এডিটিং করা যাবে না, এই অ্যাপে লম্বায় ধরে আপনাকে এডিটিং করতে হবে। এটাই আমাকে একটু কাইনমাস্টারের থেকে ডিফারেন্ট লাগছে। তো কোনো সমস্যা নেই, আপনারা এইভাবেই এডিটিং করতে পারবেন এবং হাই কোয়ালিটির এডিটিং হবে। এখানে আপনারা এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ফুল এইচডি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনারা চাইলে টিকটক ভিডিও জন্য 9:16 করতে পারবেন, 16:9 করতে পারবেন, ঠিক আছে। তো হ্যাঁ, আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, এখানে কিন্তু আপনাকে ভিডিও ফ্রেমটা চুজ করতে হবে। যদি আপনারা ইউটিউবের জন্য ভিডিও করেন তাহলে আপনাকে ভিডিও ফ্রেম 16:9 চুজ করতে হবে, ঠিক আছে। তো ভিডিও ফ্রেম চুজ করার জন্য আপনাকে এখানে এই যে ক্রপের এখানে ক্লিক করতে হবে। ক্রপের এখানে ক্লিক করে রেশিওতে ক্লিক করবেন, ঠিক আছে। যদি আপনি ইউটিউবের জন্য ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে 16:9 করতে হবে। যদি আপনি টিকটক বা আদার্স কোনো প্ল্যাটফর্মে শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে 9:16 করতে হবে। যদি ইনস্টাগ্রামের জন্য ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে 1:1 সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমরা ইউটিউব ভিডিও এডিটিং করব তাই এখানে 16:9 ক্লিক করবেন, তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। আপনার রেশিওটা হয়ে গেছে। এবারে ভিডিও এডিটিংয়ের স্টেপগুলোতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে কি হবে, আমি পরবর্তীতে যখনই ইউটিউব টিপস বা ভিডিও এডিটিং সম্বন্ধে ভিডিও আপলোড করব আপনারা সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন শুধুমাত্র মোবাইল স্ক্রিনে আসলাম যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এখানে আমার ভিডিওটিকে আমি চেঞ্জ করে নিয়েছি, অন্য একটি ভিডিও নিয়েছি। তো এইখানে প্রথম স্টেপ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কালার অ্যাডজাস্ট করবেন বা ফিল্টার কিভাবে অ্যাড করবেন, ঠিক আছে। এখানে কালার অ্যাডজাস্ট করার জন্য বা ফিল্টার করার জন্য এখানে ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা অনেক ধরনের ফিল্টার পেয়ে যাবেন, যেগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করলে ভিডিওটা আরও দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো এখানে আপনাদের পছন্দ মতো আপনারা ফিল্টার অ্যাড করতে পারবেন। তো আমি এখানে ফিল্টার অ্যাড করে দেখাচ্ছি না, এবারে দেখাচ্ছি কালার কিভাবে অ্যাডজাস্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কালার অ্যাডজাস্ট অপশন আছে, অ্যাডজাস্টে ক্লিক করবেন। এখানে আপনার ভিডিও যদি ব্রাইটনেস কম থাকে তাহলে ব্রাইটনেসটা বাড়িয়ে দিতে পারবেন, আর যদি ভিডিওর ব্রাইটনেস বেশি থাকে তাহলে আপনারা কমিয়ে নিতে পারবেন। তো এখানে ব্রাইটনেসের পর আছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটাকে আপনি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তারপর স্যাচুরেশন আছে। তো এগুলো আপনি যত কম বেশি করবেন আপনার ভিডিওর কিন্তু যে অরিজিনাল কালারটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে। আপনারা ফলো করবেন, অরিজিনাল কালারটা একটু চেঞ্জ হবে। তো এটা আপনার ভিডিও অনুযায়ী আপনি করে দেবেন, যেটাতে ভালো লাগবে সেটা আপনারা সেটিং করে রাখবেন, ঠিক আছে। তো এখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, তারপর স্যাচুরেশন এগুলো কম বেশি করে আপনি সেট করে রাখবেন, ঠিক আছে। এবারে সেকেন্ড স্টেপে আসি। সেকেন্ড স্টেপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ট্রিমিং করা বা কাটসাট করা। বন্ধুরা, আপনারা ভিডিও করার সময় অনেক ভুল বলবেন বা অনেক সময় থেমে থাকবেন, তো সেই অপ্রয়োজনীয় পার্টগুলো আপনারা কাটসাট করে কিভাবে বাদ দিবেন। তো এখানে ট্রিমিং করার জন্য এখানে স্প্লিট অপশান আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা যে কোনো অংশ আপনি ভিডিওর কাটতে পারেন। যদি সামনের অংশ কাটতে চান তাহলে যেখানে কাটবেন সেখানে এই লাইনটা রেখে আপনি কিন্তু ট্রিম করে দিলেই সেটা কাট হয়ে যাবে। আর এখানে ডিলিট বক্স আছে, ডিলিট বক্সে ক্লিক করলে কিন্তু আপনার সেই অংশটা ডিলিট করতে পারবেন, ঠিক আছে। ভিডিওর যে পার্টটি আপনার অপ্রয়োজনীয় মনে হবে সেই পার্টটিতে আপনি এই যে লাইনটা রেখে সেখানে স্প্লিট করে দেবেন, তাহলে দুই ভাগ হয়ে যাবে। আর যে পার্টটি আপনার লাগবে না সেই পার্টটিকে আপনি চিপে ধরে এখানে ডিলিটে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। মনে করুন আপনার ভিডিওর মাঝখানের কোনো পার্ট কাটবেন, সেই মাঝখানের পার্টে মনে করুন আপনি ভুল বলেছেন, তাহলে আপনি যেখান থেকে ভুল বলেছেন সেখানে লাইনটা রেখে স্প্লিট করে দেবেন, আর যেখানে ভুলটা বলা শেষ হয়েছে সেখানে স্প্লিট করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে এখানে স্প্লিট করে দিয়ে মাঝখানের অংশটা আপনি ডিলিট করে দেবেন, ঠিক আছে। এবারে 3 নম্বর স্টেপে আসি। ভিডিওতে যদি আপনারা কোনো টেক্সট অ্যাড করতে চান তাহলে আপনারা কিভাবে করবেন। তো এখানে টেক্সট অপশান দেওয়া আছে, টেক্সটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনার চ্যানেলের নাম বা আপনার নাম আপনি ভিডিওতে দিতে পারেন, ঠিক আছে। এখানে আপনারা টেক্সটটা লিখবেন। তো এখানে আমি ধরুন আমার নামটা লিখছি। তো এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামটা লিখে আপনার চ্যানেলের নামটা উপরে নিচে বা ভিডিও যে কোনো সাইটে আপনি দিতে পারেন, ঠিক আছে। এই টেক্সটটাকে আপনারা বড় ছোট করতে পারবেন। তো আমি এখানে ছোট করে সাইটে বসিয়ে দেব। এই টেক্সটটার আবার আপনি কালার দিতে পারেন, ফন্ট অ্যাড করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফন্ট আছে। তো এই ফন্টগুলোর মধ্যে যে ফন্টটা আপনার ভালো লাগবে সেই ফন্টটা আপনি দিতে পারেন। তারপর এই টেক্সটটার আপনি থিকনেস কম বেশি করতে পারবেন। থিকনেস কম করলে আপনার লেখাটা আবছা আবছা বোঝা যাবে, আর থিকনেস বেশি করলে আপনার লেখাটা পরিষ্কার বোঝা যাবে, ঠিক আছে। তারপর এখানে কালার আছে, কালার যে কোনো কালার দিয়ে আপনি আলফাটাকে কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো যত বেশি করবেন আলফা তত বেশি আপনার লেখাটা ডিপ হবে, ডিপ কালার হবে, ঠিক আছে। তো এখানে যে কোনো কালার আপনি চুজ করতে পারেন। তারপর এখানে ব্যাকগ্রাউন্ডের কালার দিতে পারেন। টেক্সটের পিছনে যদি কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান তাহলে এখানে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তো আমি এখানে টেক্সট ব্যাকগ্রাউন্ড অ্যাড করছি না, আপনারা এখানে চাইলে স্ট্রোক করতে পারেন, ঠিক আছে। তো নর্মালি আপনারা লেখাটাও এইভাবে দিতে পারেন। তো আমি এখানে নর্মালি লেখাটা এইভাবে দিচ্ছি। তো এখানে বিশেষ করে আপনার যদি কোনো ফেসবুকের জন্য ভিডিও আপলোড করেন তাহলে এখানে পেজের নাম, আর ইউটিউবের জন্য ভিডিও আপলোড করলে আপনারা এখানে আপনার চ্যানেলের নামটা দিতে পারেন। তারপরে এখানে আপনারা আঙুল দিয়ে টেক্সটটাকে এদিকে ওদিকে সরিয়ে নিতে পারবেন। আর এই টেক্সটটা আপনি যদি পুরো ভিডিওতে দিতে চান তাহলে এখানে টেক্সটের যে লেয়ারটা থাকবে সেই টেক্সটের লেয়ারটাকে পুরো ভিডিওতে টেনে দিয়ে দিবেন, ঠিক আছে। বন্ধুরা, এবারে 4 নম্বর স্টেপে আসি। 4 নম্বর স্টেপটা হচ্ছে ওভারলি। মানে আপনি যদি ভিডিওর মাঝখানে কোনো ভিডিও অ্যাড করতে চান, ভিডিওর মাঝখানে কোনো প্রোডাক্টের ভিডিও বা কোনো ভিডিও অ্যাড করতে চান, তাহলে আপনারা ওভারলিতে ক্লিক করে যে কোনো ভিডিও আপনি ওই ভিডিওটার পাশাপাশি সেই ভিডিওটাও দেখাতে পারেন, ঠিক আছে। মানে দুটো ভিডিও একসঙ্গে চলবে। তো এই ভিডিওটা আপনি নেবেন, নেওয়ার পরে এটা রোটেট করতে পারবেন, ঘোরাতে পারবেন এবং ছোটও করতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু স্ক্রিন রেকর্ডিং করতেছি তাই একটু এখানে ছোট করতে সমস্যা হচ্ছে, তো আপনারা এখানে ভিডিওটাকে ছোটও করে নিতে পারবেন। তো এটা হচ্ছে যদি আপনাদের প্রয়োজন পড়ে এই অপশানটা, তাহলে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। এবারে 5 নম্বর স্টেপে আসি, কিভাবে আপনারা যে কোনো লেয়ারকে ডুপ্লিকেট করবেন। তো মনে করেন আমি এই ভিডিও লেয়ারটাকে ডুপ্লিকেট করব, মানে দুইটা করব, মানে একই লেয়ার দুইটা হবে, তাহলে আপনাকে এখানে ডুপ্লিকেটে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা টেক্সটের লেয়ার হোক বা ভিডিও লেয়ার হোক বা আপনার স্ক্রিন রেকর্ডিংয়ের ভিডিও লেয়ার হোক, যে কোনো লেয়ারকে আপনি চিপে ধরে ডুপ্লিকেটে চাপ দেবেন, আপনার লেয়ারটা দুইবার হবে, ঠিক আছে। মানে একটা লেয়ারই আপনার দুইবার হবে। এবারে 6 নম্বর স্টেপে আসি। 6 নম্বর স্টেপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে স্পিড বা স্লো মোশন ভিডিও বা স্পিড মোড ভিডিও কীভাবে আপনারা করবেন, ঠিক আছে। তো এখানে স্পিডে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে 1x আছে, এটা মানে নর্মাল, আপনার ভিডিওটা যেভাবে নর্মালে চলবে সেভাবে। আর যদি আপনারা এই দিকে আসেন তাহলে ভিডিওটা আপনার স্লো মোশন হবে, ঠিক আছে। আর যদি 1x থেকে 2x 4x এর দিকে যান তাহলে আপনার ভিডিওটা স্পিড হবে, মানে স্পিডে চলবে, ঠিক আছে। তো এখানে আপনারা 2x বা 4x করে দেখতে পারেন, তাহলে আপনার ভিডিওটা একদম ফাস্ট চলবে, ঠিক আছে। যদি আপনার 2 মিনিটের ভিডিও হয় তাহলে 2x করে দিলে 1 মিনিটের ভিডিও হবে, ঠিক আছে। বন্ধুরা, এটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিড মোড ভিডিও বা স্লো মোশন ভিডিও করতে পারেন, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখবেন কোনো কিছু তৈরি করে দেখানোর সময় এটা দেখানো হয়, স্পিড করে দেখানো হয়, যাতে সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স বোরিং না হয়, ঠিক আছে। তো আপনারা স্পিড মোড করে দিতে পারেন। যদি আপনার স্লো মোশন ভিডিও দরকার হয় তাহলে আপনারা এখানে স্লো মোশন ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকে 6টি স্টেপ। এই 6টি স্টেপ আপনারা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করুন। তারপরে কিছুদিনের মধ্যে আমার পার্ট 2 ভিডিও আপলোড হবে এই ইজি কাট সম্বন্ধে, তো আপনারা পার্ট 2 ভিডিও দেখে নেবেন। তারপরে পার্ট 3 করবো কিনা আপনাদের রিকোয়েস্টেই হবে, ঠিক আছে। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কমেন্টে কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহ হয়, তো সেজন্য আপনারা লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। Thank you.